হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছি। তো তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে আমার মানে ট্রলি ব্যাগ প্যাকিং করা, বলেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি। তো আজকে সেই দিন, আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো আমি সকাল সকাল উঠে গেছি, সকাল মানে ভোরে, আমি সাড়ে তিনটের দিকে উঠেছি। আর এখন বাজে পৌনে চারটারও পার হয়ে গেছে, মানে আর দশ মিনিট বাকি আছে, দশ মিনিটও নেই। তো আমি রান্না করছি এখন ম্যাগি ছেলের জন্য, মানে ট্রেনে যাব তো, তো ওকে তো কিছু খাওয়াতে হবে, আর আর বাইরের জিনিস ওকে মানে খাওয়াতে চাই না, ওর জন্য আমি করব হচ্ছে ম্যাগি। তো এখানে জল গরম বসিয়েছি, আর বাকি মানে ডিম আর সবজি টবজি দিয়ে রান্না করব ম্যাগিটা। তো ওগুলো কেটে রেখেছি, এখন ম্যাগিটা এখানে দিয়ে দেবো। আমি চারটা ম্যাগি নিয়ে চারটে ম্যাগি নিয়েছি, মানে আরেকজন যাবে, আরেকটা বাচ্চা, তো ওইও খাবে ম্যাগি, তার জন্য দুজনের জন্যই আমি বানিয়ে নেব। তার সাথে কিছু মানে শসা কেটে নেব, আমার ছেলে শসা খেতে খুব ভালোবাসে, তো ট্রেনে যাওয়ার সময় একটু খাবে, ওরও ভালো লাগবে, বিরক্তিবোধ হবে না। তো তোমরা আমার ব্লগটা কন মানে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমি আমার জন্য একটু লেবু জল বানিয়ে নিয়েছি। আমি প্রত্যেকদিন সকালবেলা লেবু জল খাই, তো লেবু জলটা খেয়ে নেব। এখানে আমি দুটো ডিম ভেজে নিয়েছি, আর এই যে এখানে গাজর আর পেঁয়াজ ভাজছি, লঙ্কা টঙ্কা কিছু দেব না, মানে ছোটো বাচ্চারা খাবে, আমার ছেলে আর ওই বাচ্চাটাও ছোটোই, তো ওই জন্য লঙ্কা টঙ্কা কিছু দেয়নি। এর মধ্যে আবার এবার আমি ম্যাগিগুলো, সিদ্ধ করা ম্যাগিগুলো দিয়ে দেবো। এই যে আমার ম্যাগি হয়ে গেছে। এবার আমি আমার ছেলের জন্য কয়েকটা শসা কেটে নেব, তারপরে স্নান টান করে রেডি হয়ে যাব, তারপরে আমরা চলে যাবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
বেটু ওঠো, চলো। এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো ঘুরু করতে যাবো যে। আসো শোনো, আসো বাবা, আসো আমার শোনো বাবা। এই যে হাই করে দাও তো একটু, হাই বলো, গুড মর্নিং।
আমরা কোথায় ঘুরু ঘুরু যাবো বেটু?
আমরা ঘুরু করতে যাব। কোথায় যাব বলো? দার্জিলিং। চলো এবার আমরা রেডি, এবার একে রেডি করতে হবে।
তো বাড়ি থেকে আমরা অটোতে করে এক ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম সামসির রেল স্টেশনে। আমরা এখান থেকেই যাব শিলিগুড়ি পদাতিক এক্সপ্রেসে। তো এই যে দেখো আমরা সামসি রেল গেটের সামনে চলে এসেছি, আর এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি কখন ট্রেন আসবে আর আমরা উঠে যাব দার্জিলিংয়ে। আর আমার ছেলে তো শুধু কিছুই মানছে না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ওকে ধরতে নাজেহাল অবস্থা। তাও আবার আজকে ছেলে ধরার দায়িত্ব আমার পড়েনি, আমার হাজব্যান্ড বললো ওই নাকি ওকে সামলাবে আর আমাকে লাগেজগুলো দেখতে হবে। তো ঠিক আছে আমি বললাম। তারপর এখানে ট্রেনে উঠে আমরা কিছু খাওয়া খাওয়া দাওয়া করলাম, ছেলেকে যে ম্যাগিটা বানিয়ে নিয়েছিলাম ওকে খাওয়ালাম। তারপর দেখো এই যে আমি পা দিয়ে ওদেরকে আটকে রেখেছি, ওরা জানলা দিয়ে বাইরে দেখতে দেখতে এত লাফাচ্ছিল মনে হচ্ছিলো পড়েই যাবে, ওই জন্য পা দিয়ে আটকে রেখেছিলাম। আর এই যে দেখো ছেলে ধরার নমুনা, ছেলেকে আমাকে দিয়ে ওরা মানে যতক্ষণ ট্রেনে উঠেছে ওরা দুই বন্ধু মিলে মোবাইল অনবরত ঘেঁটেই চলেছে। কি আর বলবো ওদেরকে, মোবাইল পেলে যেন আর কিছু চাই না। তারপর আমি বাইরের দিকটা দেখছিলাম, কি সুন্দর দৃশ্য, ভুট্টোর গাছ, ভুট্টাগুলো পেকে গেছে। তারপর শুরু হলো চা বাগান। আমরা দার্জিলিং না পৌঁছাতে পৌঁছাতেই চা বাগান দেখতে শুরু করে দিয়েছি। আর এত সুন্দর লাগছে চা বাগানগুলো দেখতে, মনে হচ্ছে পুরো মানে চা বাগান, চায়ের গাছগুলোর উপরটা পুরোটা সমান, যেন শুয়ে থাকা যাবে এরকম। না জানি দার্জিলিং এসে পাহাড়ের উপর চা বাগান আরও কত সুন্দর লাগবে। তারপর আমরা চলে এসলাম একটা ট্যুরিস্টের জায়গায়, যেখান থেকে ওরা ট্যুর প্যাকেজ করে দেয়। মানে কি বলতো, আমরা আর রিস্ক নিলাম না, বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি তো, যদি নিজেরা হতাম সিঙ্গেল বা কাপল তাহলে হয়তো এগুলো নিতাম না, কিন্তু বাচ্চা আছে ওই জন্য আর রিস্ক নিলাম না, ট্যুরিস্ট করে চলে চললাম গাড়িতে করে। ওরাই গাড়ি দিল, চললাম। তারপর যেতে কিছু দূর যাওয়ার পর সবারই এত খিদা লেগেছিলো, শিলিগুড়িতে তো আমরা লাঞ্চ করিনি, তাই যেতে যেতে ভাবলাম একটু খেতে হবে। তো যেই বলে সেই কাজ, দু ঘন্টা জার্নি করার পর আমরা দেখো কি সুন্দর একটা জায়গায় পৌঁছে গেলাম। চারিদিকটায় পাহাড় আর পাহাড়, আর মেঘগুলো যেন পাহাড় ছুঁয়ে আছে। আর এই দেখো এই রেলিংয়ের এখানে গাড়িটা রেখেছে, গাড়িটা একটু দেখা গেল, মনে হচ্ছিলো যে মানে গাড়িটা ভেঙে পড়ে যাবে নাকি, এত ভয় লাগছিল কি বলবো।
তারপরেও একটু ভিডিও করে নিলাম, জায়গাটা এত সুন্দর লাগলো মনটা আর মানলো না। তারপরে চলে আসলাম আমরা খাওয়ার জায়গায়। আর খাওয়ার জায়গাটা দেখো, এই যে দেখো ব্যালকনির মতো জায়গাটা, ওখানেই খাবার দিয়েছে আমাদেরকে। আর আজকে খাবারে ছিল ভাত, ডাল, আলু ফুলকপি ভাজা, একটা শাকের তরকারি আর ঝুড়ো আলু ভাজা, পাঁপড় আর চিকেন। খাও আর সামনে পাহাড় দেখো, খুব সুন্দর লাগলো। তারপর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করার পর আবার চললাম গাড়িতে। গাড়িতে ধরো প্রায় আবার তিন ঘন্টার মতো জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম হোটেলে। তো এই যে দেখো আমরা হোটেলে ওয়েটিং রুমে বসে আছি, আমাদের কখন রুম দেবে আর আমরা রুমে গিয়ে একটু রেস্ট নেব। আর এদিকে আমার হাজব্যান্ড সব ফর্মালিটিগুলো পূরণ করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমরা পরের ভিডিও দেখতে পারবে যে আমরা কোথায় কোথায় গেলাম, কোথায় কোথায় ঘুরলাম। তো আজকে এই পর্যন্তই, টাটা।